দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি 3 মার্চ 2025। আর দেখবো আমরা কিন্তু ফ্রিজিয়ান, শাহিওয়াল, ক্রস এবং ফ্লাকভি। দর্শক, ষাঁড় বাচ্চাগুলি, খামারের বুঝি বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এ পাশে এটি কিন্তু দেখাশোনা চলছে। এ ভাই কিন্তু দাম দিয়েছে, দিচ্ছে। কিনা মাল ফ্রি দিবে না। কত দিচ্ছে দাদা ভাই এটা? এত বড় বাচ্চা 85 86, 90 ভাঙে তো দিবেন, কি বলেন? দিবেন না? দর্শক 90 ভাঙে আসতে চায় না, উপরে কিন্তু একটু মাপ। বয়স কিন্তু 1 বছর প্লাস হবে দর্শক, এগুলা বয়স, বড় বাচ্চা। এই যে পায়ে মারে দিয়েছে, কিন্তু এখনো সংঘর্ষ চলছে দর্শক। খুব কষ্ট করে কিন্তু ভিডিও একটু করবো আমরা, দেখবেন। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন? দুইটা ভাইয়ের কালেকশন না? না একটাই? এটা আপনার। এটিও মোটামুটি কিন্তু 15 মাস বয়সে বাচ্চা হবে দর্শক। কেমন চাইছেন ভাই দাম? 1,15,000 চাওয়া দাম বাজারে। কেমন দিচ্ছে ভাই আজকে? তো ঢিলা ঢালা বাজার মনে হচ্ছে, আমদানি তো বেশি। কত পর্যন্ত বলে মোটামুটি? 90, 90 দাম দিচ্ছে। 90 কিন্তু এই বাচ্চা হবে না দর্শক, উপরে কিন্তু একটু মাপ। আমরা আরো কিছু দেখাবো আপনাদের। ভরপুর কিন্তু বাচ্চা। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা আজকে?
বেচা কেনা খুব ভালো না ভাই।
আমদানি তো বেশি আজকে, প্রচুর বাচ্চা তো একবারে কিন্তু কানায় কানায় আমদানি দর্শক।
আমদানি বেশি।
ক্যামেরা ধরানোর পজিশন হচ্ছে না। এই যে ভাইরা সুন্দর একটা কিন্তু কালেকশন আছে। এটা কেমন চাইছেন ভাই বাজারে?
যাচ্ছি
100 চাচ্ছেন, বলে কত মোটামুটি?
180,000।
80 পর্যন্ত কাস্টমার আছে। 80-তে দিবেন না।
না,
কত আপনার দাবি মোটামুটি?
90 টার্গেট।
90-এর মাপ, তাহলে অনেক ঘাটতি তো দর্শক। 80 দাম দিচ্ছে, 90 মাপ। বয়সে 10 মাস ধরা যাবে না, একটু কম হবে?
11 মাস হচ্ছে।
11 মাস বয়সের বাচ্চা। গঠনও ভালো দর্শক, বাচ্চাগুলো সুন্দর বাচ্চা।
এখানে একটা বিগ সাইজে কিন্তু নাভি ঝোলা দেখছি। ভাই ভালো আছেন? বাচ্চা তো বিশাল, এগুলো শরীরে কিন্তু প্রচুর লোড আসবে দর্শক। ওই যে পায়ের খুব মোটা আছে, এখনই কিন্তু বিশাল উচ্চতায় ভালো। 15 মাস হবে ভাই বয়স? 15 মাস হবে তো, 15 মাস বয়সে বাচ্চা। কেমন দাম রাখছেন এটা? মানে 105 পর্যন্ত দাম দিচ্ছে, দিবেন না? কত শেষ কত আপনার? 20-এর ভিতরে 15 দাম দিচ্ছে, 5 দাম দিচ্ছে। আচ্ছা বলতে বলতেই হবে, 5 পর্যন্ত কিন্তু বলে। একটা মাপ কিন্তু দিচ্ছে এসে শেষে, আর মাঝামাঝি করে নিতে হবে দর্শক। বাচ্চা ভালো, ফ্রেমে ভালো, ঘটনা ভালো কিন্তু। ভাই দেখতেছেন দাম বলছেন নাকি? দেননি। সব রেঞ্জের বাচ্চাই কিন্তু হাটে ভরপুর দর্শক। আমরা দেখতে দেখতে ছোটগুলির কাছেও যাব। এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে, কিন্তু দেখানোই মুশকিল দর্শক। বাচ্চাটা গ্যাঞ্জামের মধ্যে ঢুকে আছে। এই বাচ্চাটা নিয়ে কিন্তু টানা চলছে। ভালো আছেন ভাই? বাচ্চা তো সুন্দর দর্শক, গ্রোথে এই যে পায়ের পর দেখছেন কিন্তু, এটাই তো সেরা হবে আজকে হাটে। হাও কত বলে কাকা? সবাই ভাঙে দাম দিচ্ছে এত সুন্দর বাচ্চাটা। কেমন টার্গেট করছেন মোটামুটি ভাই? কত হলে দেওয়া যায় কাকা? 25-30 ভাঙে কেমন করে হবে তাহলে? বাচ্চা কিন্তু ভালো দর্শক, একটু চটপটে বাচ্চাটা। এই যে 25-30 মাপ কিন্তু দাম দিচ্ছে 100 ভাঙে। বয়স হালকা হবে, মোটামুটি 10 মাস বয়স ধরা যাবে। খুব কিন্তু কষ্টের সাইড দর্শক এটি, কখন যে কোন পাশ থেকে ঢেস মারা আর ধাক্কা দেয় এটাই কিন্তু ভয় লাগতেছে। চাচা গরু কিনলেন না শুধু ধরে আছেন? ও এটাই আপনাদের না? এই যে দেখতেছে কিন্তু কাকা দর্শক, দাম দিচ্ছে একটা, দেখাশোনা হচ্ছে। চাচা কও, এটা কও, এটা কও।
বাবা
চাচা করে তো মন খারাপ এমনিতে আজকে, নিবেন না?
মন তো খারাপ হওয়ার পরে বাবা দিলে দাম করছে।
বাচ্চাও তো বেশি আজকে, প্রচুর বাচ্চা, বাচ্চা তুলনায় তো কাস্টমার নাই।
পয়সা দেওয়া নিয়ে ভাই
এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। চাচা এখানে উপস্থিত থাকলে কিন্তু স্পষ্ট একটু তথ্য দিতে চায় না, তারপর আমরা একটু শুনি। চাচা কেমন দাম দিল মোটামুটি এটা?
আবার দাম চাওয়া 92 বা।
কত বলে? হ্যাঁ, কত বলছে বাজারে?
দাম বলছে 2 কম 80, 75, 76।
মানে 80 ভাঙ্গে সবাই, আর আপনারা 80 ভাঙ্গে আসবেন না, এই তো হিসাব, তাই না?
নেই তো নাই বলে দেখি।
নিয়ত নাই তবে শেষের দিকে কিন্তু দর্শক আমদানি ভালো আছে, প্রচুর আমদানি কিন্তু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাইটা কেমন দেয় দাম মোটামুটি?
এটা বাচ্চা দাম 75 দিচ্ছে।
75। এগুলা কিন্তু পার্সেন্টে ভালো দর্শক বাচ্চাগুলি, মোটামুটি 8-10 মাস কিন্তু বয়স আসবে আর ভিতরে, 8 মাস বয়স।
হ্যাঁ পার্সেন্ট ভালো হবে, 8 মাস
কত পর্যন্ত হলে দেওয়া যায় মোটামুটি?
80 হলে দেওয়া যাবে।
80-র ভিতরে একটা মাপ, 8-10 মাস বয়সের বাচ্চা। একটু স্পষ্টভাবে দেখানো সম্ভব হচ্ছে না দর্শক। এই যে এটি যদি আপনাদের দেখাইতে যাই, এই পিছনে কিন্তু এগুলা রেডি হয়ে আছে ধাক্কা মারার জন্য। এই বাচ্চাটা কিন্তু 80-র ভিতরে একটা মাপ। আমরা একটু ছোটোগুলিতে যাবো। ভাইয়ের কি অবস্থা আজকে?
ভাই বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। পায়ে তো একটা মার খেলেন তখন দেখলাম, পায়ে তো আঘাত খেলেন তখন। কত পর্যন্ত দাম দিল এটার পেচিটা কালোটা?
52।
52-53। মাপ কত ভাই এটা? 55। এত সুন্দর বাচ্চাটা, অনেক বড় বাচ্চা কিন্তু দর্শক, 6 মাস প্লাস হবে। আর ওটা 60-এর ভিতর না আরো বেশি? এটা 60-62।
60 62 দাও।
এই বাচ্চাটা কিন্তু দর্শক 60-62-র ভিতরে একটা মাপ। আমরা আরো ছোটগুলির কাছে যাচ্ছি, দেখতে থাকুন, প্রচুর আমদানি। চাচা কিনলেন?
না।
কত চাইছিলেন ভাই এটা? 60 চাচ্ছেন? কত দাম দিল মোটামুটি?
48।
48। 50 ভাঙে দিবেন না? 50 ভাঙে দিবেন না দর্শক। এটি মোটামুটি 5 মাস বয়সের বাচ্চা হবে, 5 থেকে 6 মাস বয়সের বাচ্চা। 50 কিন্তু চাই। এই পাশে সবগুলি ছোটো ছোটো বাচ্চা দর্শক, ভরপুর কিন্তু। এই যে একবার ঠাসা ঠাসা বাচ্চা আছে। আর এখানে একটা কিন্তু টানা হাঁচড়া চলছে, দেখি কি হয় শেষ পর্যন্ত। একবারে দিল না কিন্তু। মোটামুটি দর্শক এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।